আমি খালি চিন্তা করি, যারা বিড়ি সিগারেট খায় মুখে তো গন্ধ করে, গুটকা খায় মুখে গন্ধ করে। আচ্ছা, তোমার বউকে জিজ্ঞেস করবে তো যে তুই আমাকে যখন চুমু খাস মুখেতে কিরকম লাগে? সে মনে মনে বলবে, আর আটকুড়োর বেটা তোকে ঝাঁটা মারতে মন যায়। হ্যাঁ, আর আমাদের মৌলবীদের বউরা কি বুঝলেন, আমাদের মুখেতেই চুমু খায়। কেন? তোমাদের মতো গুটকা গুটকা গন্ধ করে না, বিড়ি বিড়ি গন্ধ করে না। বুকা, তোমার বিবির বুকটা ফেলে দেখ, তোর বউয়ের, যে তোর অর্ধাঙ্গিনী, যে তোমার মুখে চুম্বন দেয়, যে তোমার গালে চুম্বন দেয়, সে কতটা কষ্ট পায়। যেমন একটা মুক্তাদি যদি কষ্ট পায় পেঁয়াজ খেতে যেতে পাবেন না, আপনার বিড়ি খাওয়াতে আপনার স্ত্রী যদি কষ্ট পায় দুর্গন্ধে, তা আপনার সেম টু সেম গুণাটাই আপনার হবে। আমার মুসলমান ভাই, কষ্টর বিষয় তো এটাই, আপনি নিজের জন্য হালাল করে রেখেছেন, হুজুরের জন্য হারাম, ঠিক না? আচ্ছা, ইমাম সাহেব সিগারেট খেলে তাকে রাখবেন না তাড়িয়ে দিবেন? এই যে আপনারা জলসা শুনছেন স্তব্ধ ভাবে, আমি যদি বলি আমার মুডটা চাকছেন একটা ক্লাসিক সিগারেট নিয়ে আইতো, আপনারা বায়ান শুনবেন না গাল দিবেন আমাকে? এখানে বসে গালি দেবেন। ও, আপনি বিড়ি খাওয়ার লেগে সিগারেট খাওয়ার লেগে ফতুয়া নিচ্ছেন, হুজুর খাওয়াটা কি? হুজুর বললে মকরু, আর হুজুর খেলে হারাম হয়ে গেল। তোমার কাছে ফতুয়া জানছি, ইমাম খেলে তার পেছনে নামাজ হবে না, আর তুই খেয়ে কি করে ইমামের পেছনে নামাজ পড়িস বে? তোকে যদি প্রশ্ন করি কষ্ট লাগে। কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া নিষেধ না নিষেধ নয়? কথা বলেন না, নিষেধ। হ্যাঁ, কেন নিষেধ? গ্যাস করবে, মুখের গন্ধ। কেন? এর দ্বারা কি ক্ষতি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এমন মুমিন এমনি হতে পারবে না, তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী যেন এতটুকু কষ্ট না পায়, তবে তোমরা মুমিন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আপনার মুখে যদি দুর্গন্ধ বের হয়, আপনার পাশের মুক্তাদি কষ্ট পাবে না পাবে না? পাবে না পাবে না? পাবে। ওই জন্য নিষেধ। আর বিড়ি খেলে সেন করে তো নাকি আতরের মতো সেন করে না, গন্ধ করে। তো তুমি বিড়ি খেয়ে মসজিদে গেলে, সিগারেটে খেয়ে যদি একটা মৌলবীর পাশে দাঁড়াও, সে তো কষ্ট পাবে না নাকি? পাবে না পাবে না? কথা বলে পাবে। আচ্ছা, পেঁয়াজে কত পার্সেন্ট ক্ষতি আছে আর কত পার্সেন্ট লাভ আছে? পেঁয়াজে লাভ আর ক্ষতি দুটোই আছে না নাই? কথা বলেন। কাঁচা পেঁয়াজে ক্ষতি কি? নামাজে গেলে একজন কষ্ট পাবে। লাভ কি? ডাক্তাররা বলছে, বিশেষজ্ঞরা, আমরা বলিনি যে গ্রীষ্মের দিনে কেউ যদি মাঠে কাজ করে কাঁচা পেঁয়াজ খায়, আগেকার দাদুরা আমাদের যারা মাঠে কাজ করত তারা পান্তা ভাত কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে খেত, ঠিক কিনা কথা বলেন? কেন? শরীরের যে ঘামটা বের হয় সেই অভাবটা কাঁচা পেঁয়াজ মিটিয়ে দেয়। জোরে সুবহানাল্লাহ। তাহলে লাভ একটা আছে কাঁচা পেঁয়াজে। আচ্ছা, বিড়ি সিগারেটে ক পার্সেন্ট লাভ আছে বা?
এক পার্সেন্টও আছে? নাই। সবাইকে বলে যাচ্ছি, আপনি পানির বোতল দেন তো একটা, দাও তো বাবু, কই? এই যে পানির বোতলটা আমাকে দিল, খুব ভালো করে বুঝবেন, এটাই লিখে দিয়েছেন যে বিষ আছে, খেলে মারা যেতে পারেন, এটা আর আমার খাওয়া যাবে না, যাবে না। ইসলাম কি বলছে? এটার খাওয়া চলবে না যখন এটাই বিষ লেখা আছে। সিগারেটের প্যাকেটে লেখা আছে হানিকারক, ক্যান্সারের কারণ লেখা আছে, এটা নাই ক্যান্সারের কারণ। তো যখন লেখা আছে এটাই বিষ, তখন কিন্তু আমার এটা আর পান করা যাবে না, এটাকে অ্যাভয়েড করতে হবে। যদি পান করি, আত্মহত্যা করা পাপ না নেকির কাজ? পাপ। আমি যখন জানছি এটাই বিষ আছে, খেলে মারা যেতে পারি, তখন এটা আমার জন্য খাওয়াটা পাপের কাজ। আপনি সিগারেটের প্যাকেটে দেখলেন লেখা আছে ক্যান্সারের কারণ, হানিকারক, গুটকার প্যাকেটে লেখা আছে ক্যান্সারের কারণ, তোমার লাংস নষ্ট হতে পারে, তখন তোমাকে ওটাকে অ্যাভয়েড করাই তোমার জন্য নেকির কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ, বিসমিল্লাহ। এরপর চলুন, হাত তুলে বলুন আল্লাহর প্রিয় বান্দা কে কে হবেন? হাত তুলেন তো দেখি, তাড়াতাড়ি জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে আমার আল্লাহর শর্তগুলো মানতে হবে, সবাই মানবেন? জোরে বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তো বহুদিন থেকে বলছি, কাজ তো কিছুই হয় না। আজ থেকে কিন্তু নিয়ত করেন, সর্বপ্রথম পাঁচ ওয়াক্তের নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। এই জন্যে ছাড়বেন না, আপনাকে বলে দিই, যারা পাপে ডুবে আছেন, এই পাপটাকে মিটাতে গেলে, এই পাপটাকে আপনার পাপটাকে ডুবাতে গেলে, পাপটাকে নষ্ট করতে গেলে আপনার নামাজের প্রয়োজন লাগবে। কেন? কোরআনে আছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মনে করেন, আমাদের অনেক যুবকরা বলে হুজুর নামাজ পড়ি না, তার কারণ আছে। কেন? আমাদের গ্রামের লোক চুরিও করে, নামাজও পড়ে। আমাদের গ্রামের মানুষ তারা ব্যভিচারও করে, নামাজও পড়ে। শুনেলেন একটা কথা, আমার মুসলমান ভাই যারা নামাজ পড়ছেন, যারা পড়তে চান না, এদের কারণে নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সেজে যায়, এটা মাথায় রাখবে। নামাজি কখনো ব্যভিচারী নয়, ব্যভিচারী নামাজি সেজে যায়। ওই জন্য নামাজকে দায়ী করবেন না। আপনি পড়তে পারেন না, আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ আমাকে নামাজি করো। চলুন, আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে আপনার কি কি লাগবে? আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আরাদা শুকুরা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, এই আসমানটাকে, বুরুজ মানে হচ্ছে আসমান, চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজনিত করেছি। ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, তার থেকে জ্ঞান অর্জন করো এবং আল্লাহর কৃতজ্ঞতা যাপন করো। সবাই একবার আল্লাহর হৃদয় থেকে শুকর আদায় করে জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ।